আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, ওয়া ইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ, আপনি মুসা আলাইহিস সালামের সেই গরু কুরবানির ইতিহাস আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দিন, আপনার উম্মতদেরকে আপনি শুনিয়ে দিন। যখন আমি তাদেরকে একটা গাভী, একটা গরু কুরবানি করতে বলেছিলাম, সেটার ভিতরে কি ঘটনা ছিল সেটা শুনিয়ে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইতিহাস খোলেন, এবার আসেন। মুসা আলাইহিস সালাম যখন নবী ছিলেন বনী ইসরাইল গোত্রের ভিতরে, এমন সময় ওই গোত্রের ভিতরে আপনার একজন ধনাত্মবান ব্যক্তি ছিলেন, যেই ব্যক্তির সম্পদ ছিল অঘট, সম্পদের অভাব ছিল না, কিন্তু তার কোনো ছেলে সন্তান ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা বাকারা এত সুন্দরভাবে সাজালেন। সূরাতুল বাকারা কেন নাম হলো সূরা বাকারা? বাকারা মানে হলো গাভী। এই গাভী নামটি কেন হলো তার ব্যাখ্যা বিশ্লেষণে এবার আসেন। ব্যাখ্যা বিশ্লেষণে আমি কোরআন কারীম থেকে দুই নম্বর সূরা সূরাতুল বাকারার সাতষট্টি সাতষট্টি নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন সূরা বাকারার এই নামটি কেন বাকারা হলো, গরু হলো। কি বাকারা মানে গরু। গরু, সূরার নাম আবার গরু হয় নাকি? হ্যাঁ, শুনেছেন আপনারা? সূরার নাম তো শুনেছেন, সূরার নাম বাকারা নাকি? সূরাতুল ফাতিহা, তারপরে সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা। সবাই বলেন কি নাম? সূরাতুল বাকারা। বাকারা মানে হচ্ছে কি? গরু। এইটা শুনেছেন কখনো যে বাকারা মানে গরু? কে কে শুনছেন বলতে পারবেন কেউ? হ্যাঁ, জানেন? দু একজন জানেন মনে হয়। বাকারা মানে হচ্ছে গরু। এখন এত বড় একটা সূরা, কোরআন কারিমের যেই সূরা সবচেয়ে বড় সূরা, যেই সূরার আলোচনা করে শেষ করা যায় না, এই সূরার নাম আল্লাহ দিলেন গরু। মানে কি বুঝতে পেরেছেন? তার মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে একটা গরু কুরবানির ইতিহাস তুলে ধরেছেন, যেই ইতিহাস বনী ইসরাইলের সামনে আল্লাহ পেশ করেছিলেন, যেন তারা এই ইতিহাস থেকে আল্লাহ তাআলার এই নিদর্শন দেখে তারা ঈমান আনে। কি আনে? কিন্তু বনি ইসরাইলরা ছিল অত্যন্ত আপনার শক্ত কোয়ালিটির, পাথরের চেয়ে কঠিন ছিল তাদের হৃদয়, ঠিক কিনা কন? তারা কিন্তু আমাদের মতো এত নরম সরম ছিল না। আমরা যেমন কোরআন কারিমের আলোচনা শুনলে চোখে পানি এসে যায়, কোরআন তেলাওয়াত শুনলে চোখে পানি এসে যায়, মনে হয় যে আরো শুনি, ঠিক কিনা কন? কিন্তু তারা ছিল শক্ত, পাথরের চেয়ে কঠিন ছিল তাদের হৃদয়, যার কারণে তারা কিন্তু নরম হতো না।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, ওয়াইজ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ, আপনি মুসা আলাইহিস সালামের সেই গরু কুরবানির ইতিহাস আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দিন, আপনার উম্মতদেরকে আপনি শুনিয়ে দিন। যখন আমি তাদেরকে একটা গাভী একটা গরু কুরবানি করতে বলেছিলাম, সেটার ভিতরে কি ঘটনা ছিল সেটা শুনিয়ে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইতিহাস খোলেন, এবার আসেন। মুসা আলাইহিস সালাম যখন নবী ছিলেন বনী ইসরাইল গোত্রের ভিতরে, এমন সময় ওই গোত্রের ভিতরে আপনার একজন ধনাত্মবান ব্যক্তি ছিলেন, যেই ব্যক্তির সম্পদ ছিল অঘট, সম্পদের অভাব ছিল না, কিন্তু তার কোনো ছেলে সন্তান ছিল না, তার ছিল শুধুমাত্র একটা মেয়ে। এমন সময় তার ছিল একজন ভাইস্তা, যারে বলে ভাইপো। এই ভাইপো চিন্তা করলো, যদি আমার এই চাচাতো বোনকে আমি বিবাহ করতে পারি, তাহলে চাচার যত সম্পদ আছে সব সম্পত্তির মালিক আমি। শুধু তাই নাই, সম্পত্তির মালিক তো হবই, ওই মেয়েটারও মালিক হব, ঠিক কিনা কন? আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা এই চিন্তায় টেন্ডেন্সি নিয়ে অনেক সময় যাদের বেশি সম্পদ আছে তাদের মেয়ে বিবাহ করে, ঠিক কিনা কন? আছে না নাই? গরিব মানুষের মেয়ে বিবাহ করতে চায় না, বলে এখানে বিবাহ করলে সম্পদ পাওয়া যাবে না, এখানে বিবাহ করলে ভালো আত্মীয়তা পাওয়া যাবে না। কিন্তু বিশ্বাস করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঠিক আছে ধনী দেখে বিয়ে করো, কিন্তু সবচেয়ে বেশি হলো যারা দিনদার ফরেজগার তাদেরকে দেখে বিয়ে করা লাগবে, ঠিক কিনা কর? আর যারা গরিব মানুষ, গরিবের মেয়ে তারাই ভালো হয় বেশি, ঠিক কিনা কন? বড় লোক ধনাত্মবান ব্যক্তির মেয়েরা পরিষ্কার সুন্দর হয় না, তারা হচ্ছে ক্রিম ফেসা বিভিন্ন ফেসওয়াশ মেখে পরিষ্কার হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন গণনা করে। আমি বলে গেলাম হুজুর, আজকে আপনারা জাস্টিফাই করবেন, গ্রামের ভিতরে মহল্লার ভিতরে দেখতে পাবেন গরিব মানুষের মেয়েরাই বেশি সুন্দর হয়, ঠিক কিনা কন? আছে না নাই? ভুল বললাম না মিথ্যা বললাম? গরিব মানুষের মেয়েরাই বেশি সুন্দর হয়, বড় লোকের ধনাত্মবান দের মেয়েরা বেশি সুন্দর হয় না, কিন্তু তারা ফ্যাশন শো করে, তারা আপনার ভুরু ফ্লাপ করে, এরপরে তারা বিভিন্নভাবে চুলের কাটিং করে, আছে না নাই বলেন? এই ধরনের কাজগুলা, কালচারগুলা তাদের ভিতরে বেশি, গরিবদের ভিতরে কম, কারণ তারা ক্রয় করতে পারে না। এই ছেলেটা চিন্তা করল, ধনাত্মবান ব্যক্তি তার চাচা তার চাচাতো বোন বিবাহ করতে পারলে সম্পদের মালিক হবে, আবার মেয়েটারও মালিক হয়ে যাবে। কিন্তু আসলে সম্পদের মালিক যখন হয়ে যাবে তখন ওই মেয়েটাকে লাথি মেরে তাড়িয়ে দেবে, ঠিক কিনা কন? আছে না নাই? আমাদের সমাজে এগুলো আছে। মুসা আলাইহিস সালামের জামানায় এই যুবক এবার চিন্তা করলেন, চাচার কাছে যাই, অফার করি মেয়েটাকে বিবাহ করার জন্য। চাচার কাছে চলে গেলেন, চাচাকে বললেন, চাচা আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। চাচা চিন্তা করলেন না, ভাতিজার সাথে মেয়ে বিবাহ দেব না, কারণ তার ক্যারেক্টার লুজ আছে, চরিত্র ভালো না, ঠিক কিনা কন? গ্রামের মানুষ জানে কি জানে না, তার চরিত্র ভালো না, যার কারণে চাচা চিন্তা করলেন না, তার সাথে বিবাহ দেব না। এবার যখন চাচা বলে দিলেন, ওই যুবক চিন্তা করলেন চাচাকে বাঁচিয়ে রাখলে এই সম্পত্তির মালিক হওয়া যাবে না, মেয়েটারও মালিক হওয়া যাবে না। যার কারণে এবার ওই যুবক চিন্তা করলেন চাচাকে হত্যা করে ফেলতে হবে। রাতের অন্ধকারে চাচাকে হত্যা করে ফেললেন। হত্যা করে ফেলে লাশটাকে কি করবেন, গুম করে ফেললেন। লাশটাকে গুম করে আপনার নিজ এলাকায় রাখলেন না, আরেক এলাকায় রেখে আসলেন, যেন সকালবেলায় সুন্দরভাবে এই ভাতিজা ওই পাড়ার লোকজনের দোষ দিতে পারে। আছে না নাই বলেন? এই ধরনের কলা কৌশল বাংলাদেশে হয়েছে কি হয় নাই? বাংলাদেশে দেখেন, এখানে আপনার এখানে বনি ইসরাইলের এই যুবক যেমন চিন্তা করেছিল, বাংলাদেশে অগণিত আলেমদেরকে এইভাবে জুলুম নির্যাতন করে তাদেরকে রাজাকার বানিয়ে ফাঁসির মঞ্চে তাদেরকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা কর? কিন্তু আসলে তারা ছিল নিরপরাধ, যার কারণে আজকে সেটা ফুটে উঠেছে। মানুষের অন্তর থেকে তাদের ভালোবাসা নিতে পারে না, ঠিক কিনা কন? যদিও তাদেরকে হত্যা করেছে, তারা শহীদ হয়ে গেছে, তাদের বিশেষ করে সম্মান মর্যাদা শহীদ হওয়ার কারণে যিনি বৃদ্ধি করে দিয়েছেন তিনি কে? জোরে বলেন। ঠিক তদ্রূপ এই যুবক চিন্তা করলেন হত্যা করে লাশটাকে গুম করে আরেক পাড়ায় রেখে আসলেন। সকালবেলায় এবার নাটক করলেন, ঠিক মতো বেরিয়ে কান্না শুরু করে দিলেন সুন্দরভাবে। এটা কিন্তু কোনো কিস্সা কাহিনী না, স্বয়ং কোরআনের আয়াতের বর্ণনা। সকালবেলায় যখন কান্না শুরু করে দিল, মাতব্বরদের কাছে যে বলতেছে, আমার চাচাকে কে হত্যা করেছে তার বিচার আগে করো, আছে না নাই বলেন? আমার বাংলাদেশে এমন অনেক হয়েছে, মিথ্যা সাক্ষী সাজানো হয়েছে, মাথায় পিস্তল ধরে আপনার বলা হয়েছে ফাঁসির রায় দাও, কিন্তু আসলে তারা ফাঁসির রায় দিতে চায় না, কারণ জানে এই লোকটা নিরাপদ, ঠিক কিনা কন? একজন হিন্দু বিচারপতি ছিলেন সিনহা, নাম শুনেছেন নাকি বলেন? সেই সিনহার মাথায় পিস্তল ধরে বলেছে আলেমদের বিরুদ্ধে যে ফাঁসির রায় কার্যকর করো, তারা জুলুম করেছে, নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, এই রায় তুমি দাও। সে বলেছে পারবো না, পিস্তল ধরেছে, বলেছে দিতে হবে তোমাকে। লাস্ট পর্যন্ত সে বিদেশ চলে গেছে, ঠিক কিনা কোন? ঠিক তদ্রূপ এই ছেলেটা কি করল, সকালবেলায় নাটক করল, নাটক সাজিয়ে এবার কান্না শুরু করে দিল। আর মাতব্বরদেরকে যে বলল, আমার চাচাকে কে হত্যা করেছে তার বিচার আগে করো, কিন্তু সে যে হত্যা করেছে সেই মেসেজ যিনি জানেন তিনি কে? আর সেই মেসেজ আসমান থেকে হযরত মুসা আলাইহিস সালাম তখন নবী ছিলেন, যার কারণে হযরত মুসা আলাইহিস সালামকে এই মেসেজ যিনি দিয়া দিলেন তিনি কে? মুসা আলাইহিস সালাম জানে বিষয়টা। জানার পরে এবার মুসা আলাইহিস সালাম দেখলেন গ্যাঞ্জাম শুরু হয়ে গেল, ওই পাড়ারা দোষ দেয়, এই পাড়ারা হত্যা করেছে, এই পাড়ারা দোষ দেয়, ওই পাড়ারা হত্যা করেছে, ব্যাপক পর্যায়ে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। এমন সময় তারা চিন্তা করলো এর মীমাংসা কেউ করতে পারবে না, একমাত্র মুসা নবী ছাড়া, যাও মুসার কাছে। কিন্তু তারা ঈমান আনে না। মুসার কাছে যে বললেন, ও মুসা, তুমি তোমার প্রভুর কাছে বলো যে এর একটা ব্যতি একটা সমাধান করে দিতে, আসলে তার চাচাকে কে হত্যা করেছে এটা বের করে দেয়া লাগবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে মেসেজ করলেন, দরখাস্ত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় সুন্দরভাবে এবার মুসা আলাইহিস সালামকে বলে দিলেন, ও মুসা, তাদেরকে বলো একটা গরু কেনার জন্য, এবং সেই গরুটা কিনে তাদেরকে বলো গরু জবাই করার জন্য। গরু জবাই করে গরুর মাংসের কিছু অংশ মৃত্যু মানুষটার গায়ে স্পর্শ করলে ওই মানুষটা জীবিত হয়ে সাথে সাথে বলে দেবে যে তাকে কে হত্যা করেছে। ঘটনা শুনেছেন কোন কখনো? আশ্চর্যজনক ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এবার বাহাত্তর নম্বর আয়াতে আসেন, এর খোলে অনেক ঘটনা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে বলছেন, ওয়াইজ কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা, তাদেরকে বলো একটা গরু কিনতে, অতঃপর কে হত্যা করেছে সেটা বেরিয়ে যাবে। এমন সময় তাদেরকে শুধু বললেন গরু কেনার জন্য, কিন্তু মুসা আলাইহিস সালামের যেই বনী ইসরাইল বংশ ছিল তারা ছিল পাকা, যার কারণে তারা বলল আল্লাহ বলেছে বুঝি এটা আবার কোনো কাজ হলো নাকি, গরু জবাই করে মাংস স্পর্শ করলে জীবিত হবে। আসলে আল্লাহ গরুর মাংস বাদেও জীবিত করতে পারেন কি পারেন না, জোরে বলেন। কিন্তু এটা একটা ঘটনা, আল্লাহ পাক এটা করলেন একটা নিদর্শন দিয়া যেন বনি ইসরাইলটা এটা দেখে ঈমান আনে।
এমন সময় তাদেরকে বললেন গরু জবাই করার জন্য। তারা বললেন এবার গরু কেমন হবে? মুসা আলাইহিস সালামকে বললেন। মুসা আলাইহিস সালাম বললেন গরুটা এমন হবে যে কোনোদিন হাল চাষ করা হয় নাই, কোনোদিন কাজে লাগানো হয় নাই, এরকম গরু হওয়া লাগবে। তারা আবার মেসেজ করলেন, আবার জিজ্ঞাসা করলেন গরুর রং কেমন হবে? এত কিছু দরকার ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বিশেষ করে ইসলামী যে আইনগুলো আছে এগুলা যত সহজে মানবেন তত সহজ আছে না নাই বলেন? আর যত কঠিন করবেন তত কঠিন হয়ে যাবে। মুসা আলাইহিস সালামকে বললেন গাভীটার রং কেমন হবে? এবার গাভীর রং হবে হলুদ রঙের। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার বললেন, আল্লাহ বললেন গাভীর রং হবে হলুদ। বয়স কেমন হবে আবার মেসেজ করলেন। মুসা আলাইহিস সালাম আবার বললেন বয়স হবে এমন যে সেটা বৃদ্ধাও না আবার বাছুরও না, এমন গাভী হওয়া লাগবে। তারা সে গাভী এবার ম্যানেজ করলেন। গাভী ম্যানেজ করার পরে জবাই করলেন। জবাই করে আপনার তার একটা মাংস ওই মৃত ব্যক্তির গায়ে স্পর্শ করলেন, করার সাথে সাথে ওই ব্যক্তি জীবিত হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আসলে এখানে মাংস জীবিত করার কোনো ক্ষমতা আছে নাকি বলেন? মুসা আলাইহিস সালাম জীবিত করার কোনো ক্ষমতা আছে নাকি বলেন? মুসা আলাইহিস সালামের কোনো ক্ষমতা নাই, গাভীরও কোনো ক্ষমতা নাই। এখানে শুধুমাত্র সব কিছু হলো ওসিলা, আর সব ওসিলার বিনিময়ে যিনি ওই মৃত মানুষটাকে জীবিত করে দিলেন তিনি কে? আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই মানুষটাকে জীবিত করে দিলেন। ওই লোকটি দাঁড়িয়ে সুন্দরভাবে বলল, তোমরা এত গ্যাঞ্জাম করো না, আমাকে আমার নিজ ভাতিজা হত্যা করেছে অর্থ সম্পদের লোভে। জোরে বলেন সুবহানাল্লাহ। সব সত্য হয়ে গেল। এমন সময় মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে হত্যার বিচার তো হত্যা দিয়ে হয়, যার কারণে সব নাটক শেষ হয়ে গেল। আজকে দেখেন বাংলাদেশে যারা যত নাটক করে আলেমদেরকে সাজিয়েছে, সব নাটক আস্তে আস্তে সব বেরিয়ে যাবে, ঠিক কিনা? আছে না নাই? কোনো নাটক কিন্তু বন্ধ থাকবে না। আস্তে আস্তে দেখবেন, কয়েকদিন আগে দেখলাম, দুই তিন দিন আগে দেখলাম একজন বলেছে যে আমাকে জোর করে ধরে সাক্ষী বানানো হয়েছে, আমি সাক্ষী দিতে চাই নাই, তারপরেও জোর করে ধরে আমাকে সাক্ষী বানানো হয়েছে, মাথায় পিস্তল ধরেছে। দেখবেন আস্তে আস্তে সব প্রকাশ হয়ে যাবে। সব কিছু যিনি প্রকাশ করে দিতে পারেন তিনি কে? ক্ষমতা চিরস্থায়ী না। এবার আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে এই বর্ণনা করলেন মুসা আলাইহিস সালাম ওই ছেলেটাকে হত্যা করে দিলেন। হত্যার বিচার হত্যা দিয়ে হয়। আমরাও চাই এই জমিনে যারা আলেমদেরকে হত্যা করেছে তাদেরকেও হত্যা করে হত্যার বিচার করা লাগবে, ঠিক কিনা কন? ছাড় হবে না। যারা হত্যা করেছ, আলেমদের পরে জুলুম করেছো, নির্যাতন করেছো, মামলা দিয়েছো, আলেমদেরকে নাটক সাজিয়েছো, ধর্ষণের কেস দিয়ে তাদেরকে মানুষের সামনে তোমরা মুখোশধারী করে খারাপ বানিয়েছো, আমরাও চাই তোমাদের এই বাংলার জমিনে হত্যার বিচার হত্যা দিয়ে আমরাও চাই তাদেরকে যেন ফাঁসির কাস্টে ঝুলিয়ে বাংলাদেশের জনগণকে সত্যটা তুলে ধরা হয়, ঠিক কিনা কন? সান কি সান না জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার আসেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? সত্তর নম্বর আয়াতে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাকুলনা দিরিবুহু বিবাদিহা কাযালিকা ইহইয়িল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। অর্থাৎ তারা এই সব কিছু নিদর্শন দেখলো। আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করেছিলেন তারা এই নিদর্শন দেখলে পরে তারা ঈমান আনবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আফসোস করে বলছেন, আহারে আমি এত বড় একটা নিদর্শন মুসা আলাইহিস সালামের জামানায় বনি ইসরায়েলদেরকে দেখালাম, তারপরও তাদের মন গলল না, হৃদয়টা পাথরের চেয়ে যেন শক্ত হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ।